আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে আমি একটি পাউন্ড কেক করে নিয়েছি। এটা হচ্ছে বাটার দিয়ে করা চকলেট ফ্লেভারের পাউন্ড কেক। কেকটা মাত্রই ওভেন থেকে নামিয়েছি, অনেক গরম দেখতেই পাচ্ছেন, ধোয়া উঠছে, হাত দিয়ে ভালো মতো ধরতে পারছি না। তো এটাকে এখন আমি কেটে নিব। আলহামদুলিল্লাহ, কেকটা অনেক সফট হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ অনেক মজাদার ছিল। তো এই তো কথা বলতে বলতে আমার কেকটা কাটাও শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।